নমস্কার, আমি মুক্তা। রাজস্থানের নতুন আরও আর একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তো সকালবেলায় তো ও মর্নিং শিফটে অফিসে চলে গেছে, তো আমি তারপরে উঠে ব্রেকফাস্ট করে নিয়ে কিছুক্ষণ ল্যাদ খাচ্ছিলাম। হ্যাঁ, তো তারপরে এখন আমি ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের যা কাজ সেগুলো আগে সেরে নিচ্ছি। প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম। এবার আমি এই ব্যালকনিটা একটু খুলে দেবো, কারণ এখন শীতে না খুব সুন্দর রোদ আসে এখান থেকে। রুমটা ক্লিন করে নিয়ে আমি এখন রান্নাঘরে এসেছি, দুপুরে রান্না করব বলে। তো আজকে বিকেলবেলায় না আমরা একটু বাইরে যাব, তো সেই কারণের জন্য ভাবলাম যে দুপুরে একটু বেশি করে রান্না করে রাখি, রাত্রে গরম করে নিলেই হয়ে যাবে। তো দেখো বেগুনটা কি সুন্দর, মানে এগুলো না ভর্তা খাওয়া বেগুন, দানাও কম থাকে, শ্বাসটা বেশি থাকে, আর ভাজলেও খুব মিষ্টি মিষ্টি লাগে, আর তরকারিতে দিলেও খুব টেস্টি লাগে। তো আমি অল্প করে একটু ফুলকপি নিয়ে নিলাম, আর এখন বেগুন, শিম আর আলু এটা দিয়ে একটা মিক্সড ভেজ করব, আর একটু মুগের ডাল করব, আর করলা ভাজা করব, তাহলেই হয়ে যাবে। আর রাত্রেবেলায় দেখি একটুখানি পকোড়া ভেজে নেব। তো আমি দেখলে ছুরিটা বদলে নিলাম। আমার না বাড়িতে বটি দিয়ে সবকিছু কাটার অভ্যাস, তো এখানে এসে ছুরি দিয়ে কাটতে প্রচন্ড অসুবিধা হয়। তো কিছুটা কোনোটা ধারালো ছুরি, কোনোটা একটু ভোতা ছুরি, আর এই পিলারটা এটা দিয়ে আমি প্রথমে ছুলতে পারতাম না, এখন মোটামুটি অভ্যাস হয়ে গেছে। তো এই করলাগুলো ছিল খুবই ভালো, মানে একদম কচি, ভেতরে খুব বেশি দানা হয়নি, তাই জন্য আমি ইজিলি খুব তাড়াতাড়ি কেটে নিতে পারলাম। প্রথমে এই করলাগুলো ভেজে নিচ্ছি, আর পাশে না আমি ডাল সিদ্ধ করতে বসিয়েছি, যে করলা ভাজা হয়ে গেলে এই কড়াইতেই আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো এটা আমি একটুখানি নুন হলুদ দিয়ে একটু এপিট ওপিট করে নিয়ে ঢাকা দিয়ে আমি ভাজা করে নিয়েছিলাম। আর তারপর ডালটা ওই ফোড়ন দিয়ে ওই পাশের কড়াইটাতে ট্রান্সফার করে দিলাম। আর এদিকটায় বসাবো আমি মিক্সড ভেজ। যেহেতু মাছ মাংস কিছুই নেই, সব কিছুই নিরামিষ, আর বাড়িতে ডিমটাও ফুরিয়ে গেছে, তো সবকিছুই আজকে বিকেলবেলায় যাবো আনতে আর কি। আর এখানটায় প্রথমে আমি তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব সবজিগুলো আমি এখানটায় দিয়ে দিলাম। আর তার মধ্যে একটু নুন আর হলুদ আর অল্প করে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ওদিকে ডালটাও হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। আর এই মিক্স ভেজের সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে ফুটিয়ে গা মাখা হলেই নামিয়ে নেব। তো রান্না বান্না সেরে নিয়ে আমি দুপুরের স্নান আর পুজোটা দিয়ে এই যে ভাত নিয়ে বসে গেছি। দেখো আজকে না আমি অনেক কিছু নিয়ে বসেছি। জিনিস তো আজকে রান্না করেছি, আর দুটো জিনিস মানে মেথি শাক ভাজা আর ফুলকপি আলুর তরকারি, সেটা কালকের ছিল, তো সেটাও একটু গরম করে নিয়ে আমি এখন খেতে বসে গেছি। খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে ও তো বাড়িতে চলে এলো। এখন আমরা এই বাজারে যাওয়ার জন্য বের হয়েছি। তো বাইরে এত ঠান্ডা হাওয়া, কি বলবো, ভাবছিলাম স্কুটিতে করে কি করেই যাব। আমি কান টান সমস্ত কিছু খুব ভালো করে ঢেকে নিলাম, যে আমরা ভাবছি যে রিলায়েন্সে যদি সবকিছু পেয়ে যাই তাহলে ওখান থেকেই নিয়ে নেবো, না হলে তো আমাদের সেই সুরাজপুরে আবার মুদি দোকানের ওদিকে যেতে হবে।
তো প্রথমেই আমরা এই রিলায়েন্সে এসেছি যে দেখি এখানে চালটা পাওয়া যায় কিনা। তো এখানে না বাসমতির ভ্যারিয়েন্টই বেশি থাকে, নর্মাল চাল এখানে পাওয়া যায় না। আর বাসমতি সবসময় খেতে ভালোও লাগে না, মানে সবজি মাছ টাছ এগুলো দিয়ে খেলে না অত টেস্টি, মানে আমি তো বুঝতে পারি না আর কি, টেস্ট অত আমার ভালো লাগে না। এখানে এসে দেখছি আমরা যে সোনামাসুরি দাওয়াত কোম্পানির নিই, তো সেটা নেই, এই যে লুজ এখানটায় রয়েছে। তো বললাম যে লুজটা নেবো না, ভালো হবে না। তো তারপরে এখন আমরা ওই সুরাজপুরে যাওয়ার জন্য আবার রেডি হলাম। তো এখন যাচ্ছি ওই সুরাজপুরে। আর রাত্রেবেলা ঠান্ডা তো ভালোই ছিল, আর তার সাথে এই এত সুন্দর লাইটিং, এগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। তো আমরা ওই মুদি দোকানে চলে এসেছি। এই মুদির দোকানটায় না আগেও একদিন এসেছিলাম, সেখান থেকে একটুখানি চাল নিয়ে গেছিলাম ট্রাই করার জন্য। তো সেটা অতটা খেতে ভালো লাগেনি, তো ওনাকে বলা হলো যে আমরা সোনা মাসুরি নেব। আর এই দেখো এখানে কত ধরনের পাঁপড়, এত পাঁপড়ের ভ্যারিয়েন্ট, এখানে মনে হয় প্রায় কুড়ি ধরনের পাঁপড় ছিল। ছোটবেলায় হাটে গেলে যেরকম মজা লাগতো, এই দোকানটা আসার পরেও না ওরকম লাগছে। বেশ অনেকদিন পরে এরকম মুদি দোকানে আসলাম, থরে থরে নানা ধরনের চাল ডাল আরো নানা নানা রকম মশলাপাতি সবকিছু সাজানো, সবকিছু দেখে সেই ছোটবেলার কথাটাই মনে পড়ছিল, বিশেষ করে কলকাতার কথা। যখন আমরা নিজের স্টেটের কমফোর্ট জোন ছেড়ে বেরিয়ে এসে অন্য আর একটা স্টেটে এসে থাকি, তখন বুঝতে পারি যে জীবনের আসল বাস্তবতাটা কোথায়। এখানে তোমার সুইটেবল জিনিসপত্র খুঁজে বের করা, কোন দোকানে ভালো আছে, কোথায় ভালো মিলবে, সেগুলোও খুঁজে বের করা, এটা একটা রীতিমতো চ্যালেঞ্জিং ব্যাপার। তো এই দোকানটা এসে খুবই ভালো লাগলো। তো মনে করলাম যে ঠিক আছে, নেক্সট টাইম যখন আবার আসবো তখন এইখান থেকে আরো ড্রাই ফ্রুটস আরো যা যা আছে সবকিছু নিয়ে যাব। মুদি দোকানের কেনাকাটা করে নিয়ে এবার আমরা চলে আসলাম মাছের দোকানে। ওদিকে আমাদের বলা হয়েছে যে একটু চিকেন নেবো, চিকেনের ওরা করছে। আর এখানটায় দেখো কত ধরনের মাছ, চিংড়ি মাছগুলো অবশ্য ভালো ছিল না, আমি ওই ভোলা মাছগুলো নিলাম। শালপাতা মাছ, পমফ্রেট মাছ, গলদা চিংড়ি, ছোট ইলিশ, ছোট ভেটকি, এগুলো সবই কিন্তু এই দোকানে ছিল। দোকান বাজার করে নিয়ে এবার বাড়ি ফিরছি। যত রাত বাড়ে তত ঠান্ডাটাও বাড়ে, কি কনকনেই না ঠান্ডা ছিল। তো বাড়ি এসে প্রথমেই আমার কাছ থেকে সবকিছু ক্লিন করে কিনারে ভরে আগে ফ্রিজে রাখা, কেননা একেতেই বরফের মাছ আমি যদি আবার বাইরে ফেলে রাখি তাহলে হয়তো মাছটা নষ্টই হয়ে যাবে। আমরা সাধারণত যে দোকান থেকে মাছ আনি সেই দোকান থেকে না আজকে মাছ আনিনি, অ্যাকচুয়ালি সেখানে খালি রুই রুই কাতলা আর পাঙাশই ছিল। তো আমরা আজ অন্য দোকান থেকে নিয়ে এসেছি, জানি না কেমন হবে, তো সেটা নিয়েই একটু চিন্তায় ছিলাম। তো যখন খুলে যখন ক্লিন ক্লিন করলাম দেখলাম যে মোটামুটি ভালোই আছে। এখন কালকে যখন আমি রান্না করব খাওয়ার পরে বুঝতে পারবো যে সেটা কেমন। ভোলা মাছ যেহেতু আমরা এক কিলো নিয়ে এসেছিলাম, তাই কালকে রান্না করার জন্য আলাদা করে রেখে দিলাম, আর বাদ বাকিটা আর একটা টিফিন বাটিতে রাখলাম, যাতে কালকে রান্না করার সময় কোনো প্রবলেম না হয়। এবার আমি ফ্রিজে সবকিছু ঢুকিয়ে নিয়ে হাত টাতগুলো ক্লিন করে নিয়ে আমি আবার ওই রাত্রেবেলার খাবার গরম করতে এসেছি, আর তার সাথে একটু পকোড়া ভাজছি।
শীতকালে না গরম গরম পকোড়া খেতে খুবই ভালো লাগে। তো এখানে ওই আগের দিন আমি ডালের পকোড়া করেছিলাম, সেটারই একটু ব্যাটার রয়ে গেছিলো, তো সেটাই আবার করে নিচ্ছি। তাহলে তো নানা ধরনের সবজি আমাদের কলকাতাতে ওঠে, কলকাতায় কেন অন্যান্য রাজ্যেও হয়তো ওঠে, তবে রাজস্থানে কিন্তু খুব
খুব বেশি ভেরিয়েন্ট এখানটায় পাওয়া যায় না, এটাই হয়ে যায় মুশকিলের। যেরকম আমি আগের বছর ওলকপি খেতে পারিনি, পুরো শীতকালটা আমি ওলকপি না খেয়েই ছিলাম, এবছরও তাই।
শীতকালের আরও নানা রকম সবজি যেমন পেঁয়াজকালি, চ্যাপ্টা শিম, লাল শাক, টক পালং, এরকম আরও অনেক ধরনের সবজি আছে যেগুলো শীতকালে ওঠে, কিন্তু রাজস্থানে আমি সেগুলো পাই না। তো কী আর করা যাবে, মন খারাপ করে তো লাভ নেই, যখন বাড়িতে যাব তখন ওগুলো খাবো। আর এদিকে আমার সব কিছু গরম করা হয়ে গেছে, এবার আমি ভাত টাত বেড়ে নিচ্ছি। ওকে ওদিকে ডাকলাম যে এসো ভাত খেতে, তো আমার খুব খিদে পেয়ে গেছে, আমি ভাতটা বেড়ে নিয়ে আগে আগে শুরু করে দিয়েছি, তারপরে ও আসবে। শীতকালে রাত্রেবেলায় আমার মনে হয় কতক্ষণে খেয়ে নিয়ে আমি কম্বলের মধ্যে ঢুকবো। আর এখানে জল তো ছোঁয়াই যায় না, জলে এত পরিমাণ ঠান্ডা কি আর বলবো। চলো আমরা তাহলে খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরও আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে।